হ্যালো এভরিওয়ান, নতুন একটা মোবাইল কেনেন, চৌষট্টি জিবি কিংবা একশো আঠাশ জিবি, মানে বেশ বড় একটা অ্যামাউন্টে ইন্টারনাল মেমোরি দেখে মোবাইলটা কেনেন। তারপর কিছুদিন যেতে না যেতেই দেখেন যে মেমোরিগুলো গায়েব হয়ে যাচ্ছে। মানে শুরুতে যেটা মনে হয় যে অনেক মেমোরি ছিল, তারপর একটা সময় যে মেমোরি গায়েব হয়ে যাচ্ছে, আপনি অ্যাপ uninstall করছেন, তারপরও মেমোরি খুব একটা খালি হচ্ছে না। নাও আমি সেম প্রবলেমে পড়ছি এবং আমার একটা ভুল আমি ফাইন্ড আউট করছি এবং কিভাবে মোটামুটি সেটা থেকে বেঁচে থাকা যায় সেজন্যই আপনাদের সাথে আমার সেই টিপসটা শেয়ার করা, যেটা আপনি অনলাইন ঘাটলে নিজেও পেয়ে যাবেন। বাট তার আগে শুরুতে আপনাদেরকে আমি আমার অবস্থা দেখাই মোবাইলের। এই মুহূর্তে যদি আমি আমার ফাইলসে যাই, এখানে আমার ইন্টারনাল স্টোরেজ একশো আঠাশ জিবির মধ্যে একশো ষোলো জিবি ইউজ। নাও এই যে মানে এত জায়গা, আমি কিন্তু এত ভিডিও অডিও এভাবে নাই, বাট আমি যদি অ্যানালাইজ স্টোরেজ করি তাহলে যদি আপনাদেরকে দেখাই, দেখেন ইমেজ আছে ছয় জিবি, সো একশো আঠাশ জিবির মধ্যে ছয় জিবি ইমেজ খুব বেশি না। ভিডিও আছে তিরিশ জিবি, ওকে ধরলাম এটা বেশি, সাড়ে তিরিশ জিবি। বাট বাকি স্পেসগুলো কোথায়? অডিও ফাইল খুব বেশি নাই, ডকুমেন্টস বেশি নাই, ইনস্টলেশন ফাইলস বেশি নাই, কম্প্রেসড ফাইলস বেশি নাই, সব জায়গাগুলো বলতে পারেন অ্যাপস এবং আমার সিস্টেম। নাও সিস্টেম আমি আপডেট করছি, এটা জরুরি। সো সিস্টেম আমার নিচে প্রায় বিশ জিবির মতো জায়গা, আমি ওখানে হাত দিতে পারতেছি না। অ্যাপস আমার জায়গা নিচ্ছে তেপ্পান্ন গিগাবাইট। নাও একশো আঠাশ জিবি মেমোরির মধ্যে আমার তেপ্পান্ন গিগাবাইট অ্যাপস কি আছে? নাও প্রথম দিকে আমি যে ভুলগুলো করছি, আপনারা ম্যাক্সিমাম ভুল করেন যে কোনো একটা অ্যাপস আপনারা বাদ দিবেন, মানে ফোন থেকে ডিলিট করে দেবেন। কি করেন আপনারা, জাস্ট অ্যাপসটা কেটে দেন, বের হন, তারপর uninstall করে দেন, রাইট? এতে যেটা হয় যে এই অ্যাপগুলো ভবিষ্যতে যদি আপনি আবার ইনস্টল করেন, তো এই জন্য কিছু ফাইল অ্যাপগুলো থেকে যায় মোবাইলে। নাও ওভার the month আমি কি করছি, একের পর এক নানা ধরনের গেম খেলছি এবং সেই গেমগুলো আমি আবার uninstall করে দিছি। কিন্তু uninstall করার সময় আমি নির্দিষ্ট রুলটা ফলো করি নাই, আপনাদের আমার মানে ইউজুয়াল রুলটা ফলো করছি, জাস্ট uninstall করছি। তো তার ফলে কি হয়েছে, তার অনেক ধরনের ফাইলগুলো ধীরে ধীরে ভিতরে জমে গেছে এবং সেই ফাইলগুলো জমতে জমতে এই তেপ্পান্ন জিবিতে যায় ঠেকছে। নাও আমি এখনো যদি বড় একটা uninstall করি তাতে যে খুব খালি হয়ে যায় ব্যাপারটা তা না। তো ভাবলাম যে আজকে মানে ঠিক ওয়েতে কিভাবে অ্যাপ uninstall করতে হয় সে প্রসেসে আমি কিছু অ্যাপ uninstall করব, আপনাদের জন্য একটা ভিডিও বানিয়ে দিই, আপনারা সেম প্রসেসে অ্যাপ uninstall করবেন যদি আপনাদের জানা না থাকে অলরেডি এই ওয়েটা। সো প্রথমে মনে করেন আমার একটা গেম আমি uninstall করব, আমি দুইটা গেম অলরেডি uninstall করছি এবং তখন মনে পড়লো আপনাদের জন্য একটা ভিডিও বানাই, যেমন এই সোলস গেমটা। এই গেমটা uninstall করতে যাচ্ছি এই জন্য যে এই গেমসটা মানে বেশ অনেক টপ নচ গেমগুলো কি হয় কয়েকদিন পর পরই তারা খালি আপডেট দেয় আপডেট দেয়, আমার বিরক্ত লাগে। তো যখন আমি গেম খেলবো তখনই আবার আপডেট করার পরই গেম খেলতে দিবে। তো এমনিতেই তো গেম খুব একটা খেলা হয় না, হুট করে একদিন খেলবো সেদিন আবার আপডেট করে গেম খেলতে হবে, তো বিরক্ত লাগে। এই জন্য মাঝে মাঝে আমি অনেক গেম uninstall করে দিই। তো সেই হিসেবে এই সোলস গেমটা uninstall করবো। আমি কিন্তু এর উপরে যদি আমি চাপ দিয়ে ধরি তাহলে কিন্তু আনইনস্টলের অপশনটা আসে। এইখানে uninstall করা যাবে না, আপনি এখানে uninstall ক্লিক করবেন না, উপরে দেখবেন একটা I button আছে, সেখানে যাবেন। মোট কথা অ্যাপের ডিটেলস ফাংশনের জায়গায় যাবেন। তখন গেলে আপনারা দেখবেন যে এখানে বেশ কিছু ফাংশন মানে শো করবে আপনাকে। তার মধ্যে নিচে দেখবেন ফোর্স স্টপ, সো অ্যাপটা পেছন থেকে আপনি কেটে দিচ্ছেন, ওকে। তারপর ফোর্স স্টপ দিবেন যাতে অ্যাপের কোনো ফাংশন, কোনো ধরনের ফাংশনই যাতে অন না থাকে। সো ফোর্স স্টপ দিয়ে দিলাম, ওকে দিয়ে দিলাম। এরপর অ্যাপটা ফোর্স স্টপ হয়ে গেছে। নাও আপনারা যাবেন স্টোরেজে।
স্টোরেজে যখন যাবেন এখানে দেখেন কিছু ডাটা আছে, অ্যাপের ডাটা, যেটা অ্যাপ প্রথমবার ইনস্টল নিচ্ছে তখন যেই ডাটাটা, তারপরে যে ডাটাটা এটা হচ্ছে পরবর্তীতে গেম খেলার সময় নানান ধরনের জিনিস ডাউনলোড করছে সেই ডাটা, আর ক্যাশ ডাটা যেটা আপনার গেমটা আসলে চলমান থাকার সময় কিছু ফাইল ডাউনলোড করে নেয় সেই ডাটা। ক্যাশ ডাটাটা আপনি ইজিলি যে কোনো অ্যাপেরই ক্লিন করতে পারেন। আপনার যখন মেমোরি খালি করার দরকার হয় আপনি যে কোনো অ্যাপে ঢুকলেন, ক্লিন ক্যাশ করে দিতে পারেন। তো এটা আমি প্রথমে ক্লিয়ার ক্যাশ করলাম, দেখলেন ক্যাশ জিরো বাইট হয়ে গেছে। এরপর আমি যেটা করব ক্লিয়ার ডাটা করব, কারণ অ্যাপটাকে কিন্তু আমি uninstall করব। যদি uninstall করার ইচ্ছা না থাকে আপনি কিন্তু ক্লিয়ার ডাটা করবেন না। আপনি যদি জাস্ট মেমোরি খালি করবেন, অ্যাপটাকেও রাখতে চান, সেক্ষেত্রে ক্লিন ক্যাশ করবেন। আর যদি অ্যাপটাকে uninstall করতে চান তাহলে প্রথমে ফোর্স স্টপ, তারপর ক্লিয়ার ক্যাশ, এরপর যাই ক্লিন ডাটা করবেন। আমি ক্লিন ডাটা করলাম, ক্লিন ডাটা করার পর দেখবেন এখানে অনেকখানি খালি হয়ে যাবে আর ডাটার জায়গাটা পুরোপুরি জিরো বাইট হয়ে গেছে। সো আমার এখানে এই অ্যাপটা খুব বেশি আপডেট করি নাই, যেই কারণে এই ডাটাতে খুব বেশি আপডেটের স্পেস ছিল না। কিন্তু অনেক বড় বড় অ্যাপ যেমন কল অফ ডিউটি কিংবা আপনার যদি বড় বড় গেম খেলেন হাই গ্রাফিক্সের, সেগুলোতে দেখবেন এই ডাটাতেই দেখা যাবে কয়েক গিগাবাইট ডাটা থাকবে। তো এই প্রসেসে আপনারা যখন ক্লিয়ার ক্যাশ করলেন, ক্লিয়ার ডাটা করলেন, এরপর ব্যাকে যায় আপনারা এটাকে uninstall করবেন। তার মানে কি আপনি তার ক্লিয়ার ক্যাশেও ডাটাটা আগে রিলিজ করে দিয়েছেন, ডাটা এমনি যেটা নর্মাল ডাটা সেটাও রিলিজ করে দিয়েছেন। এরপর uninstall করলে আর অ্যাপের কোনো কিছুই আর আপনার মোবাইলে থাকলো না। তাহলে শুধু যদি uninstall করেন তাহলে কিন্তু অনেক কিছুই থেকে যেতে পারে পরবর্তীতে ইউজের জন্য। নাও এই প্রসেসটা আপনারা ইউজ করবেন। প্লাস আপনাদের নিজেদের যদি কোনো টিপস ট্রিক্স থাকে তাহলে সেটা আমাকে কমেন্টে শেয়ার করতে ভুলবেন না। আশা করি পদ্ধতিটা আপনাদের কাজে আসবে। জাস্ট uninstall ক্লিক না করে ফুল প্রসেসটা মেনটেন করবেন এবং আপনার মোবাইলের মেমোরি যথেষ্ট পরিমাণে খালি থাকবে। ভালো থাকবেন সবাই, দেখাবে নেক্সট ভিডিও এপিসোডে। আর আমার যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই।